আপনার বাসায় আত্মীয় স্বজন আসছে, আপনি টেবিল ভরে বিভিন্ন রকমের খাবার দিলেন, তারা অনেক খুশি হবে, খাবে এবং আপনার প্রশংসাও করবে। কিন্তু আপনি একবার বিপদে পড়ে দেখেন, ঠিক ওই মানুষগুলোই আপনাকে বলবে যে হিসাব করে চলেনি, বেহিসাবি চলেছে। আপনি কলিজা কেটে খাওয়ালেও এবং মন ভরে উজাড় করে করলেও কিছু মানুষ কখনোই এগুলি স্বীকার করবে না এবং বলবেও না। ওরা সবসময় আপনার দোষটাই খুঁজে যাবে। ওরা আসবে, যাবে, খাবে দাবে এবং যাওয়ার সময় আপনার বদনামও বলে যাবে। আপনি একটু বিপদে পড়ে দেখেন বা অসুস্থ হয়ে দেখেন, যারা আসলো, গেল, খেলো, ঠিক তারাই আপনার একটা খোঁজ পর্যন্ত নিবে না। ওরা শুধু ভালোই ভালো সময় আপনার কাছে আসবে এবং আপনার সময় একটু খারাপ হোক বা আপনি একটু বিপদে পড়ে দেখেন, ঠিক ওই মানুষগুলাই আপনার কাছ থেকে অনেক দূরে থাকবে, যোগাযোগ বিচ্ছিন্ন রাখবে, কোনো প্রকার খোঁজখবর রাখবে না, ওরাই বিভিন্ন রূপ দেখাবে।